অষ্টম শ্রেণীর গণিত, অষ্টম শ্রেণীর গণিত 53 পৃষ্ঠার 4.1-এর সূত্রের সাহায্যে রাশিগুলোর বর্গ নির্ণয় করো। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আল্লাহর রহমতে ভালো আছো। তো আজকে যে লাইভে আসছি আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন, লেকচারার ম্যাথমেটিক্স। দেখো, সূত্রের সাহায্যে রাশিগুলোর বর্গ নির্ণয় করো, ঠিক আছে? দেখো এটা কিভাবে করব, সূত্রের সাহায্যে বর্গ, একবারে বর্গ দিয়ে দিলাম। হ্যাঁ, দেওয়ার পরে দেখো এটা কীভাবে করা যায়। বর্গ সূত্র, আগে সূত্র আমাদের বের করতে হবে। এইটা 600 বিয়োগ যদি 6 করি বা যোগ 6 করি তাহলে কি হচ্ছে, আমাদের স্কোয়ার থাকলো এটা, তাই না? তাহলে আমাদের কি হবে দেখো, A plus B whole square, A plus B whole square সূত্র কি? A plus B whole square equal to A square plus 2ab plus B square. এটা আমাদের মূলত সূত্র, A plus B whole square আমাদের সূত্র, ঠিক আছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা? তাহলে আমরা কি করি, এ প্লাস বি, এটা মনে করো এ আর এটা মনে করো বি, তাহলে A plus B whole square, তাহলে এ স্কোয়ার তার মানে 6 600 whole square plus 2 into 600 into 6 plus 6 square, ঠিক আছে না? তাহলে 600 স্কোয়ার মানে কি 3600, 600 আর 636 আর 4 0, তাই না? যোগ 6 6 36, 36 গুণ 72, 72 আর 2 0 প্লাস 36, ঠিক আছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা? যোগ করো এখন, যোগ করে 6 6 6, তাহলে 6 কত হলো 3 3 3, তাহলে 3, তাহলে 2 2, তাহলে 7 7, এখন কত হচ্ছে মাত্র 36। এই 36 3,67,236, এটা হচ্ছে আমাদের অ্যান্সার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। এবার দেখো 597, এই 597কে আমরা সূত্রের সাহায্যে বর্গ করবো। তাহলে এখানে বর্গ দিয়ে দেওয়ার পরে, ঠিক আছে, বর্গ দিয়ে দিলে কি হচ্ছে এখানে, তাহলে আমরা এখানে আসো দেখো 597, তাহলে 597 মানে কি 600 বিয়োগ 3, তাহলে 597 হলো না? এরপর স্কোয়ার দিয়ে দাও, তাহলে দিলে কি হয় দেখো, সূত্রে ফেলাও A minus B whole square, তো A minus B whole square সূত্রে কি, A minus B whole square সূত্রে কি A square minus 2ab plus B square, এটা আমাদের সূত্র। তাহলে দেখো A minus B whole square equal to A square minus 2ab plus B square, এটা আমাদের সূত্র। তাহলে কি এ, এটা যদি ধরি এ আর এটা ধরি যদি বি, তাহলে আমরা কীভাবে করতে পারবো, তাহলে A minus B whole square সূত্রে ফেলাই, তাহলে কী করবো 600 তারপর স্কোয়ার মাইনাস সূত্রের 2 ইন্টু এ মানে কি 600, ইন্টু বি মানে কি 3, ঠিক কিনা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা? তাহলে দেখো এখানে আমরা কি করব, আমরা 600 উপর স্কোয়ার মানে কি 36, কি কি 3,60,000, তাই না? 6-এর উপর স্কোয়ার মানে কি 6 6 36, তাহলে 36 আর কটা শূন্য, 4টা শূন্য, তাই না? 4টা শূন্য, তাহলে কি মাইনাস, তারপরে কি আরও দেখো প্লাস 3-র উপর স্কোয়ার, ঠিক আছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা? তাহলে তো 3 6 18, 18 দুগুণ 36, তাহলে 3600 2 0, তাই না? প্লাস 3 3 9। এইটা আমরা এখন যোগ করব, যোগ করলে কি হয় দেখো, যোগ করলে কি হয় 9, তাহলে 9, তাই না? তারপরে কত থাকছে এখানে কিছু নাই, 0 0, তারপরে কত থাকছে আর কি আছে 0 0 গেল, তাই না? তাহলে 6 6, তারপরে কত 3, এই 3, তাহলে 3, আর থাকলো কত 36, এই 36 এখানে লিখলাম। এইটাই মূলত আমাদের অ্যান্সার। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখনও যারা তোমরা সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য অনুরোধ করছি। দেখো আবার কি তিনটা রাশির সূত্র, তিনটা রাশির সূত্র। দেখো হোল স্কোয়ার যদি করি তাহলে আমরা কি A minus B plus C, তিনটা, তাই না? তাহলে আমরা তিনটা রাশির সূত্র A plus B, A plus B plus C whole square সূত্র আমরা করে আসছি, তাই না? তাহলে A plus B plus C এইটার সূত্র আমরা কীভাবে বের করি? আমরা আগে সূত্র ফেলা দিই। দেখো এ সেকেন্ড ব্র্যাকেট দাও প্লাস মাইনাস বি, তাই না? তারপর কি প্লাস, তারপর কত সি। এইটা যদি আমরা হোল স্কোয়ার সূত্র ফেলাই তাহলে আমরা সোজা বুদ্ধি দেখো তো আমরা কি A plus B plus C এ সূত্র আমরা কীভাবে পাইছি? A square plus B square plus C square plus 2ab plus 2bc plus 2ca, তাই না? ঠিক একইভাবে লিখবো আমরা। এইটা পুরোটা কি বি মাইনাস বি মানে কি পুরোটা বি, আর তাহলে দেখো A square plus B square মানে কি minus B square plus C square plus 2ab, 2 into A into B মানে কি মাইনাস বি ইন্টু সি, ঠিক আছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, plus A 2ab sorry 2ab sorry না সি না 2ab plus 2bc মানে minus B into C plus 2ca, 2 into C into A। এক্ষেত্রে তো আমরা এই পাই, তাই না? আমরা কি সূত্র, সেই সূত্র সাহায্যে নিলাম। তাহলে এ স্কোয়ার মাইনাস বি মানে কি plus B square plus C square, এই মাইনাস প্লাস গুণ করলে কি হয় মাইনাস 2ab, তাই না? এই প্লাস মাইনাস গুণ করলে কি হয় minus 2bc plus 2ca।
এটাই মূলত আমাদের অ্যান্সার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ঠিক আছে। এবার সামনের দিকে আর একটা গাই, তাহলে মধ্যাহ্ন নম্বর কি বলছে দেখো, এই অঙ্কটা দেখো, x plus b plus two, তার মানে যদি এটা এ ধরি, এইটা বি ধরি, এইটা সি ধরি, তাহলে a plus b plus c, আমরা সূত্র জানি কি, a plus b plus c a whole square সূত্র কি দেখো, a square plus b square plus c square, তাই না, plus two a b plus two b c plus two c a, এইটা আমাদের মূলত সূত্র। এই সূত্র থেকে আমরা এইখানে কিভাবে পাই দেখো, হোল স্কোয়ার দাও, যেহেতু আমাদের বর্গ নির্ণয় করতে বলছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখনও যারা তোমরা সাবস্ক্রাইব করোনি, আমি আবার অনুরোধ করছি আমার সাথে থাকার জন্য, আর তোমরা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবা, আর ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার করে সবাইকে দেখানোর জন্য চেষ্টা করবে, সবাই উপকৃত হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, সব সাথে সাথে জানি উপকৃত হয়। আচ্ছা দেখো, x plus b plus two, দেখো এ এক্স, তার মানে এটা এ, এটা বি, এটা সি। দেখো তখন a x plus b plus c যদি হয়, a plus b plus c যদি হয়, তাহলে এ স্কোয়ার মানে কি এ এক্স তারপর স্কোয়ার, ঠিক কিনা, প্লাস বি স্কোয়ার মানে কি b square, plus c square মানে কি টু এর স্কোয়ার, ঠিক কিনা, প্লাস দেখো প্লাস কি হচ্ছে এখানে টু এ বি মানে কি টু ইন্টু এ বি মানে কি a x into b plus two a b two b into two, two b c plus two c a two into a x into two, two c a, ঠিক আছে। এখন আমরা একটা ক্যালকুলেশন করি, দেখো a square x square plus b square plus two a square মানে কি ফোর, আর two two a b x এটা এভাবে লেখা যায় না, তাই প্লাস দুই দুগুণ চার ফোর বি প্লাস দুই দুগুণ চার কি এ এক্স, এইটাই আমাদের অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা দেখো খুব মজার না, এই টেকনিকে এই অঙ্কগুলা করতে হয় এবং খুব সোজা। তার মানে কি আমাদের এই সূত্রটাকে আমাদের জানতে হবে, তাই না? এই সূত্রটা যদি জানি তাহলে আমাদের সবগুলো অঙ্কই আমাদের করতে সুবিধা হবে, তাই না? দেখো ত নম্বরটা দেখো, ত নম্বরটা কি, ত নম্বরটা দেখো একই জিনিস যত বড় করতে হচ্ছে বা স্কোয়ার দিয়ে দাও নাকি স্কোয়ার দিয়ে দাও, এইটাও আমরা একইভাবে করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো আমরা এটাও একইভাবেই করব। দেখা যাক, দেখো এ আমাকে সত্য মিলানি, দেখো এ বি সি, তাই না, এ এক্স ওয়াই এটা মনে করো এ, তারপরে ওয়াই জেড তার মানে বি, আর প্লাস আমরা প্লাসের সূত্রে ফেলবো, তাই না, প্লাস তাহলে মাইনাস জেড এক্স, এটা যদি আমরা এটা করি তাহলে কি প্লাস মাইনাসে মাইনাস, যা আছে তাই, এই উপরে স্কোয়ার, ঠিক আছে না? তাহলে এ এটা সি, তাহলে A plus B plus C, A plus B plus C whole square সূত্র কি? হোল স্কোয়ার সূত্র কি? A plus B plus C whole square সূত্র কি বলো, একজন বলো। A square plus B square plus C square plus 2ab plus 2bc plus 2ca, এটা সূত্র না? এটা যদি সূত্র হয় তাহলে আমরা কি করব? A square plus B square plus C square, A square plus B square plus C square, তার মানে কি X X Y square plus Y Z তারপরে square plus minus Z X তারপরে স্কোয়ার, তাহলে A square B square C square হয়ে গেছে। এখন দেখো কি বলছি, এখন দেখো A square B square C square হয়ে গেছে। এখন 2ab, এখন কি 2ab মানে কি 2xy yz, দেখো plus 2 into x y into y z, তারপরে কত প্লাস a b মানে বি সি, তার মানে কি 2 ইন্টু ওয়াই জেড ইন্টু কত মাইনাস জেড এক্স, ঠিক কি না? এটা 2bc, এখন 2ca, 2 into C এ মানে কি minus Z X into X Y, ঠিক আছে না প্রিয় শিক্ষার্থী বন্ধুরা? তা দেখো A square plus B square plus C square plus 2ab plus 2ca, sorry 2bc plus 2ca, ঠিক আছে? তাহলে আমরা এখন ক্যালকুলেশন করলে তো অঙ্কটা হয়ে যাওয়ার কথা, তাই না? দেখো X square Y square plus Y square Z square, A minus square মানে কি plus, minus minus plus, plus Z X plus দেখো 2 x Y square Z হয় না, তারপরে প্লাস প্লাস মাইনাসে মাইনাস, তাহলে দেখো 2 X Y Z square plus minus minus, দেখো 2 x square Y Z, মূলত এইটাই আমাদের অ্যান্সার, ঠিক আছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা? এখনও তোমরা লাইক করনি দেখছি, শেয়ারও করনি, হ্যাঁ, তারপরে সাবস্ক্রাইব করনি, যারা করনি আমি অনুরোধ করছি লাইক শেয়ার সাবস্ক্রাইব করার জন্য এবং আমার সাথে থাকার জন্য অনুরোধ করছি। এটা হচ্ছে তোমাদের অঙ্ক, ঠিক আছে? এবার দেখো 6 নম্বর অঙ্কটা কি বলছে দেখো, বর্গ করো, বর্গ করে দিয়ে দাও, হ্যাঁ, আর সূত্র মিলাও। দেখো কি বলছে এখানে, এটা ধরো এ, এটা ধরো সি, এই সিটা কিন্তু প্লাস আমাদের করতে হবে। এখানে প্লাস কীভাবে করবো, তাহলে 3p whole square plus কী করবো, একবার ডাইরেক্ট করে দিই না, তাহলে 2q whole square plus minus 5r whole square, ঠিক কিনা, plus 2ab 2 into 3p into 2q into minus sorry plus আবার plus 2ab plus 2bc 2 into 2q into minus 5r, তারপরে কত, তারপরে কত plus 2ca 2 into minus 5r into 3p। ঠিক আছে প্রিয় শিক্ষার্থীরা, এখন দেখো আমরা কি করবো, ক্যালকুলেশন করি। ক্যালকুলেশন করলে কি হচ্ছে, তাহলে 3 থেকে 9p square plus 2 2 4 Q square minus উপর স্কোয়ার মানে কি প্লাস, তাই না? তাহলে 5 5 25 আর স্কোয়ার প্লাস দেখো 3 2 6, 6 দুগুণে 12 পি কিউ, ঠিক আছে, পি কিউ প্লাস মাইনাসে মাইনাস 2 দুগুণ 4, 4 5 20 কিউ আর, তারপর প্লাস মাইনাসে মাইনাস কত হচ্ছে 3 5 15, 15 দুগুণে 30 পি আর। এইটা হচ্ছে আমাদের মূলত অ্যান্সার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। এরপরে দেখো আরেকটা অঙ্ক করতে যাই, সেটা দেখো 10 নম্বর অঙ্ক, 1 নম্বরের 10 নম্বর অঙ্ক, এটাও সোজা, দেখো স্কোয়ার দেওয়া আছে, তাহলে এটা আমরা কিভাবে করবো একটু ব্যতিক্রম, এই অঙ্কটা একটু ব্যতিক্রম। কিভাবে ব্যতিক্রম হলো, কিভাবে ব্যতিক্রম হলো, সকল অঙ্কের সাথে একটু ব্যতিক্রম। এটা স্কোয়ার আছে, মাইনাস আছে, এটা স্কোয়ার আছে, আবার এখানেও স্কোয়ার আছে, তাই না? তার উপর আবার হোল স্কোয়ার। এটা আমরা তৈরি করে নিই, আগে A plus B plus C তৈরি করে নিই, ঠিক কিনা? তাহলে A plus B plus C যদি তৈরি করতে যাই তাহলে এক্স স্কোয়ারতে প্লাস আছে, এটা দরকার নাই, প্লাস মাইনাস ওয়াই স্কোয়ার, ঠিক কিনা? তারপরে প্লাস মাইনাস জেড, এই সেকেন্ড ব্র্যাকেট দাও, এই যে স্কোয়ার, স্কোয়ার এখান দিয়ে দাও, ঠিক আছে? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি আবারও তোমাদের অনুরোধ করছি, তোমরা অবশ্যই লাইক শেয়ার করে এবং সাবস্ক্রাইব করে আমার সাথে থাকার জন্য। দেখো তাহলে আমরা কি করব, এটা আমার A square plus B square plus C square, A square plus B square plus C square, এর সূত্রে ফেলা দিই, ঠিক কিনা? তাহলে দেখো এ স্কোয়ার যদি হয় তাহলে এ স্কোয়ার এক্স স্কোয়ার তারপরে স্কোয়ার, ঠিক কিনা? প্লাস মাইনাস ওয়াই স্কোয়ার তারপরে হোল স্কোয়ার, তারপরে প্লাস মাইনাস জেড স্কোয়ার তারপরে হোল স্কোয়ার। এইটা যদি এ ধরি, এইটা যদি বি ধরি, এইটা যদি সি ধরি, তাহলে A square plus B square plus C square সূত্র কি? 2 into X square A into minus Y square সূত্র plus two a b plus two b c, two into minus y square into minus z square, তারপরে plus two c a, two into minus z square into x square. এটা আমাদের সূত্র। সূত্র ফেলার পরে আবার ক্যালকুলেশন করি, তাহলে x to the power four plus y to the power four minus four square মানে প্লাস, তারপরে plus z to the power four, তারপরে কি হচ্ছে প্লাস মাইনাসে minus two x square y square, তারপর মাইনাস মাইনাসে প্লাস, তাহলে কি two y square z square, plus মাইনাসে minus two x square z square. এটাই আমাদের মূলত অ্যান্সার। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের রিভিশন মনে হচ্ছে, এটা তোমাদের রিভিশন, কারণ অঙ্কগুলো আগে করানো হয়ে গেছে, এটা তোমাদের রিভিশন, ঠিক আছে। তা দেখো তারপর ঝ নম্বরটা দেখো, ধ নম্বরটাও একই অঙ্ক, ধ নম্বরটাও একই অঙ্ক, সূত্রের সাহায্যে নিচের রাশিগুলো বর্গ নির্ণয় করো। তো আমার সূত্র ফেলালাম, সূত্রের সাহায্যে কিন্তু আমি সবগুলো করছি, সূত্র ব্যতিক্রম কিছুই করি নাই। আবার এখানে দুইভাবে করা যায়, কিভাবে? এটা দুইভাবে করা যায়, একটা এখানে এ ধরবা আর একটা বি ধরবা, a square minus b square a minus b whole square সূত্র করা যায়, কিন্তু ওইভাবে করতে গেলে তোমাদের কী হবে, a plus b whole square সূত্র যখন এভাবে করতে পারবো অঙ্কটা অনেক বড় হবে। তাই আমরা কি করব, a square plus a plus b plus c তৈরি করে নিব। কীভাবে নিব দেখো, দেখো সেভেন এ স্কোয়ার এটা a plus eight b square এটা b plus minus five c square, এটা হচ্ছে তোমাদের কি এই সেকেন্ড ব্র্যাকেট তৈরি করলাম হোল স্কোয়ার। দেখো তো a plus b plus c হয়েছে না, a plus b plus c whole square হয়েছে না, হয়েছে কি না? তাহলে a square plus b square plus c square লিখে ফেলাই। দেখো এ স্কোয়ার মানে কি সেভেন এ স্কোয়ার তারপরে whole square plus b square, b square মানে কি এইট বি স্কোয়ার তারপরে হোল স্কোয়ার, তারপরে প্লাস মাইনাস ফাইভ সি square তারপরে হোল স্কোয়ার, ঠিক আছে। A square plus b square plus c square হয়ে গেছে। এইবার প্লাস টু এ বি মানে কি two into seven a square into eight b square two a b plus two b c two into eight b square into minus five c square two b c plus two c a two into minus five c square into eight b square. এইটা আমাদের সূত্র। তাহলে two a b মানে এটা এটা প্লাস টু বি সি মানে এটা এটা প্লাস টু সি এ তার মানে এটা আর এটা, তাই না? তাহলে a square b square a square plus b square plus c square minus two a b plus two b c plus two c a. এইবার আসো অঙ্ক করে ফেলাই। কীভাবে করব?
ক্যালকুলেশন করো, 7-এর স্কোয়ার মানে কি 7 7 49 স্কোয়ার, তারপরে হোল স্কোয়ার, তার মানে 4, a to the power 4, ঠিক কিনা? A to the power 4, এরপরে প্লাস এইটের স্কোয়ার মানে কি 8 8 64, b to the power 4, এই মাইনাস স্কোয়ার মানে কি প্লাস, তাহলে প্লাস 5 5 25, c to the power 4, plus দেখো আর 7 8 56, 56 দুগুণ কত হয়? 56 দুগুণ 112, 112 square B square plus 5 8 40, plus মাইনাসে মাইনাস, সরি মাইনাস 5 8 40, 40 দুগুণ 80, 80 B square C square, plus মাইনাসে মাইনাস, মাইনাস কি 5 8 40, 40 দুগুণে 80, এটাও 80 হলো, 80 বি স্কোয়ার সি স্কোয়ার। এইটাই আমাদের মূলত অ্যান্সার প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এটাই আমাদের অ্যান্সার। তাহলে তোমাদের 4.1 এর সূত্রের সাহায্যে নিচের রাশিগুলোর বর্গ নির্ণয় করার 1 থেকে 1 নম্বরের ক থেকে ধ পর্যন্ত দুটা ক্লাসে তোমাদের শেষ করছি, ঠিক আছে? এখন আমরা কি করব? আমরা করব কি সরল, আমরা করব কি সরল, সরলের অঙ্ক আমরা এখন শুরু করব, তাই না? সরল অঙ্ক কীভাবে করতে হয়, ধরা করলে হবে, আর তুমি যদি মনে করো না আমি ধরা করব না সরাসরি করব, তাও করলে করতে পারো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখনও যারা তোমরা সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য অনুরোধ করছি। আজকে এখানে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ।